Hello everyone, কেমন আছো সবাই? আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। যেদিন এই ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল সোমবার। তো এখানে মেয়েকে নিয়ে হাজব্যান্ড চলে এসেছে বাড়ি। আজকে হাজব্যান্ড বাড়িতেই ছিল, আর সেই জন্য মেয়েকে স্কুলে রাখতে যেতে হয়নি, নিয়েও আসতে হয়নি। তো এখানে কিছু একটা আলোচনা করছিলাম আমরা কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপারেই আর কি। যাই হোক, তো এখানে সকালবেলা আজকে ব্রেকফাস্টে হবে ডিম টোস্ট। তো সেই জন্য পাউরুটি নিয়ে আসতে গেছিলো আমাদের বাড়ির পাশে যে বাড়িটা, ওদেরই মানে এইসবের বিজনেস। তো ওখান থেকে ফ্রেশ একদম নিয়ে এসেছে। তো ওইটা বন পাউরুটিটা তো খেলাম আমরা তিনজনে, আর তারপরে স্লাইস পাউরুটি দিয়ে ডিম টোস্ট হবে। তো রান্নাঘরে এসে এখানে ডিম টোস্টের আয়োজন করে ফেলেছি। নিয়েছি ব্রকলি, গাজর, টমেটো, পেঁয়াজ, আর এখানে নিয়েছি 3টে ডিম। আর আজকে নিয়েছি চিজ। একটু চিজ দিয়ে করবো ভেবেছিলাম সকাল সকাল, জানি চিজ খাওয়াটা ঠিক নয়, তবুও মাঝে মধ্যে তো খাওয়া যেতেই পারে। এখানে নিয়েছি অরিগেনো আর নিয়েছি চিলি ফ্লেক্স। এবার বেশি বক বক না করে ঝটপট এগুলোকে সবগুলোকে একসঙ্গে মিক্সিং করে চলো এবার সব এগুলো ভেজে নিই, কারণ বেলা অনেকটাই হয়েছে, প্রায় 10:30 বাজে। আর এত কিছু সবজি দিয়েছি তো উল্টাতে একটু অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য দু হাত লাগিয়ে আর কি এক টোস্টগুলো সব করে নিয়েছিলাম। এই যে প্রথমটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এর মধ্যে আমি আবার না একটু দুধও দিয়েছিলাম যাতে ব্যাপারটা একটু সফট সফট হয়, তো সেই জন্য আর কি। কারণ যদি ক্রিস্পি হয়ে যায় তাহলে সবজিগুলো তো খুলে খুলে পড়ে যাবে, তো সেই কারণে এই যে এখানে এক প্লেট আমাদের ডিম টোস্ট রেডি। আর এই ওয়েট করছে কখন খাবে, আমি ভিডিও করছিলাম বলে আমার দিকে ওরকম তাকিয়েছিল। কয়েক মিনিটের মধ্যে আমাদেরগুলো তো শেষ হয়ে গেছিলো, এই বেচারি আমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে শেষ করতে পারেনি, একটু সময় লাগছিলো, ছোটো তো কী করা যাবে। তো এখানে ও খেয়ে নিল। আর তারপরে আমি একটু বাইরের দিকটা দাঁড়িয়েছিলাম, হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো শাক, এই যে মূলো, তারপরে বেগুন, ছোটো ছোটো ফুলকপি ভাজা খাওয়ার জন্য। ও এখানে গান চালিয়ে মনে সুখে শাক বাছছে আর কি। আর আমিও বসে নেই ওকে একা কাজ করতে দিয়ে, আমিও এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। এদিকে ব্রেকফাস্টে যত বাসন, মানে খাওয়াটা তো খেতে লাগে 2-4 মিনিট, কিন্তু তার আগে পরে এত কাজ হয়, তো বাসনগুলো আর কি মেজে নিয়েছি। এখানে রান্না বসে গেছে, রান্না হচ্ছে মূলো ভাজা, বেগুন ভাজা, শাক, আর হচ্ছে ইয়ে ছিল কালকের ওই ডিমের ঝোলের কারিটা ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে রান্নাবান্না এটাই হচ্ছে। আর এদিকে ওরা বাবা মেয়ে মিলে ওই যে বইমেলা থেকে যে ক্লেগুলো কিনেছিল সেইগুলো নিয়ে এখানে তোমার কারুকার্য শুরু করেছে, কে কী বানাচ্ছে ভগবান জানে, এই একবার এটা বানাচ্ছে ওটা বানাচ্ছে। তবে জিনিসগুলো হাতে নেড়ে যা বুঝলাম খুব একটা ভালো নয়, প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল দেওয়া আছে হাতে, সেগুলো বোঝা যাচ্ছে। জানি না বাচ্চাকে দিয়ে খেলাটা ঠিক হচ্ছে কিনা, তবুও এখন নিয়ে ফেলেছে, কী করবো, কয়েকটা দিন খেলেও তারপরে আপনা আপনি ছেড়ে দিবে। তো সব কিছু রান্নাবান্না কমপ্লিট করার পর ওরা বাবা মেয়ে স্নানও করে নিয়েছে, আমার স্নান তো সেই সকালেই হয়ে গেছে। ছাদে এসেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এর আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম না, যদিও তার মাঝখানে দুটো দিন গ্যাপ চলে গিয়েছে, কারণ আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি। তো আজকে ছাদে এসে দেখছি স্ট্রবেরিগুলো বেশ সুন্দর এরকম দেখো লাল লাল হয়ে উঠেছে। তো মেয়ে বলছিল খাবে, আমি বললাম দাঁড়াও দিদুনকে বলি তারপরে খেও। তো যাই হোক, আর আজকের দিনটা এত সুন্দর করেছে, একদম রোদ ঝলমলে। এর আগের দিন তো রোদ ঝলমলে ছিলই, তার সঙ্গে হাওয়া ছিল। আজকে কিন্তু কোনো রকম হাওয়া নেই, একদম সুন্দর মানে ঝলমলে রোদ উঠেছে। তো চলো একটু বসি আর কি, একটু রোদে বসে গা হাত পাটা গরম করি, তারপরে নিচে গিয়ে খাবার দাবার খাবো। তো এখানে ওই যে আবার সেই ক্লেগুলোই নিয়ে এসেছে, কি আর করা যাবে। তো নিচে এসে খাবার দাবার খেয়ে রেডি হয়ে গেছি। আর যে স্কার্টটা আমি দেখাচ্ছি, এই স্কার্টটা আমি ফার্স্ট টাইম পরছি। এটা আমি হচ্ছে গত বছর যখন বৃন্দাবনে গিয়েছিলাম, তো বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। রেডি হয়ে গেছি আমি, মেয়ে, হাজব্যান্ড বাইরে আছে, হাজব্যান্ডও রেডি। তো যাচ্ছি একটা জায়গায়, কোন জায়গায় যাচ্ছি চলো বেরাই, বেরিয়ে তারপরে বলছি। তো যেখানে যাচ্ছি সেখানে না একটু দিনের আলোতে, যদিও ফার্স্ট টাইম যাচ্ছি আর কি, তবুও আর কি এত ভিডিও এত ছবি দেখেছি, মনে হলো যে দিনের আলোতে মানে এরকম সূর্যের আলোতে গেলে বেশ ভালো ছবি টবি উঠবে, তো সেই কারণে আর কি। আর সে একটা পার্ক অ্যাকচুয়ালি, এটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে পড়ে। তো এই যে বলতে বলতে চলেও এসেছি। আর ওখানে আমার মেয়ে টিকিট কাটার সময়টুকু ধৈর্য ধরছিল না, ও গেটের নিচ দিয়ে দেখছিল ভেতরে কি আছে। আর তোমাদেরকে তো হোর্ডিংয়ে দেখালাম, গেটের সামনে লেখাই আছে বেলাশেষে, পার্কটার নাম বেলাশেষে। এত সুন্দর পার্কটা, মানে কি বলবো, আর এত সুন্দর পরিবেশ, তোমার ফ্যামিলি নিয়ে কাটানো, মানে সুন্দরভাবে সময় কাটানো যাবে। আমাদের তিনজনারই তো ভীষণ ভালো লেগেছে। তো ঢুকতেই এখানে এইটার ছবি সবথেকে বেশি আমি দেখেছি, আর আরেকটা দেখেছি সেটাও দেখাচ্ছি। এই যে এই দাবা কোটটার, এইটার ছবি প্রচণ্ড পরিমাণে দেখেছি, মানে আমাদের মালদায় মোটামুটি কেউ মনে হয় আর বাকি নেই এখানে ছবি তোলার। তো আমি অনেকদিন থেকে হাজব্যান্ডকে বলছিলাম, তো যাই হোক আজকে চিনে চিনে, যেহেতু চিনতাম না, অনেকটা সময় লেগে গেছে আসার সময়, তো লোকজনকে জিজ্ঞাসা করে করে চলে এসেছি। এখানে বাবা তুলছে তার মেয়ের ছবি, আর মানে কোথাও গেলে তার মেয়ের আর আমার, শুধু মেয়ের না আমারও ছবি তোলার জন্য, সে নিজে ছবি তুলতে এতটা চায় না, কিন্তু আমাদের দুজনের ছবি তুলে দেওয়ার জন্য সে ব্যস্ত হয়ে যায়। তারপরে তো ওখান থেকে ছবি তুলে এই সাইডটা এলাম, এই সাইডটা সুন্দর পার্কের মতো করা আছে। আর মেয়ে তো এখানে এসে মানে কি বলবো আনন্দে একদম আত্মহারা হয়ে গেছে, কোথায় যাবে, কোনটায় উঠবে, কোনটায় না উঠবে, কি করবে না করবে, শুধু এদিক ওদিক ছুটে ছুটে বেড়াচ্ছিলো। মানে ও মানে ভাবছে যে কোনটায় উঠবো আর কোনটায় উঠবো না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো ওর আর কি। তো যাই হোক, এক এক করে সবগুলো তো একবার একবার করে চেপেছে।
আমিও তোমাদেরকে চারিপাশটা একটু সুন্দর করে ঘুরিয়ে দেখে নিলাম। আফসোস হচ্ছে এটাই, আমাদের আর একটু বেলা থেকে আসলে না, এই যে মানে আর কি সূর্যটা আর কি ডুবে যাচ্ছে, আর কি সন্ধে হয়ে আসছে, আর একটু বেলা থেকে আসলে আরও কিছু সুন্দর সুন্দর ছবি, আরও মানে দিনের আলোয় সুন্দরভাবে আরও ঘুরতে পারতাম। তো যাই হোক, রাতেও নাকি চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগে, যদিও আমার জানা নেই, দেখা যাক সন্ধে অবধি তো থাকবো, কেমন লাগে দেখতে। আর এখানে একটা বাঁধানো পুকুর মতো করা আছে, আর এখানে তোমার এই সব বোটগুলো চলছে। মেয়ে তো মানে কি বলবো পাগল করে দিয়েছে বোটে উঠবো। আর আমি সত্যি কথা বলতে জলের কোনো রকম অ্যাক্টিভিটি একদম পছন্দ করি না, আমার ভীষণ ভয় লাগে। তো ও সেই জন্য রাগে রাগে দেখছো আগে আগে চলে যাচ্ছে, মুখটা ঝুলিয়ে আছে। আর কী বলবো, আমার না ভালো লাগে না এসব জলের অ্যাক্টিভিটি। আমি বললাম ওদের বাবা মেয়েকে যে তোমরা যাও, তো বললো যে না থাক তাহলে আজকে যাবো না, অন্য আরেকদিন এসে তখন যাব, এটা করতে সময় লেগে যাবে, তখন আমাদের এদিকে ঘুরতে তখন দেরি হয়ে যাবে। এখানে মেয়ে তো মুখটা একটু ঝুলিয়ে আছে, কোনো ব্যাপার না, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো রাস্তার এই সাইড থেকে ওই সাইড সুন্দরভাবে উঠে একটা নামার মতো ছোট্ট একটা ব্রিজ মতো করেছে, কি সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এরকম না ছোটো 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 করে বসার জায়গা প্রচুর আছে যতটা, আর এই এরিয়াটা বিশাল বড়, একদিনে মানে সময় নিয়ে ঘুরতে গেলে 2-2.5 ঘন্টা তো লাগবে পুরোটা কভার করতে। হ্যাঁ, কেউ যদি একসঙ্গে এই প্রান্ত থেকে ও প্রান্ত হুটহাট করে একদম জোর ঝড়ের গতিতে হেঁটে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বসে সুন্দর করে সময় নিয়ে দেখতে গেলে অনেকটা সময় লাগবে। তো তারপরে এই সাইডটায় আবার মানে নতুন কিছু আছে আর কি, তো সেই জন্য আর কি এই সাইডটায় যাচ্ছিলাম, দেখলাম লোকজন যাচ্ছিলো সেই জন্য গেলাম। তো ওখানে ওই যে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ডাকছে, বলছে কই এসো। তো তারপরে যেতে যেতে এখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর পাখি রাখা আছে এখানে। আর পাখিগুলো দেখো তিনটে পাঁচটা পাখি, সরি ছটা পাখি ছিল এখানে। তিন রকম খাঁচা আছে, তিনটেতে তিন রকম আছে। এখানে এগুলো কী পাখি আমি জানি না, জানি না কী পাখি নামগুলো। আর তার পাশে আবার অন্যরকম পাখি ছিল। চলো ওই দিকটা যাই। এদিকটা এসে আমি দেখে অবাক, এখানে আবার এক ফালি সর্ষের ক্ষেতও লাগানো আছে, মানে সর্ষের ক্ষেত করা আছে শুধু ছবি টবি তোলার জন্য, মানে ভাবা যায়। আর এরিয়াটা সত্যিই বিশাল বড়, এরকম তিনটে চারটে ছোটো ছোটো পুকুরের মতো করা আছে। আর এইটা হচ্ছে তোমার ক্যান্টিন, যেটা হয় আর কি খাবার দাবারের জন্য। বাইরের খাবার তো এখানে অ্যালাউ নেই, যদি কারো কিছু খাওয়ার হয় তো এর ভেতর থেকে এখানে খেতে হবে। বাইরেও বেশ কয়েকটা দোকান বসেছে, তুমি বাইরে বেরিয়ে খেতে পারো, কিন্তু বাইরের খাবার ভেতরে অ্যালাউ নেই। আর এই যে সব থেকে বেশি ছবি মানে যেখানটা দেখেছিলাম সেটা হচ্ছে এই যে এই জায়গাটার ওই চাটাই দিয়ে ছোটো ছোটো এরকম ঘরের মতো করা আছে, এখানে বসে ছবি টবি তোলে, রিলস টিলস বানায় আর কি। আর এদিকে রয়েছে তোমার যেহেতু শীতকাল, বেশ থাক থাক করে এখানে ফুল লাগিয়েছিল, বেশ সুন্দর একদম লাগছে দেখতে। এখানে রয়েছে একটা ছোট্ট পাহাড়ের মতো করা আছে, যার মধ্যে বাঘ, সিংহ, হরিণ, হাতি সব রয়েছে রাখা। আর আমার ক্যামেরায় খুব একটা <coughs> ভালোভাবে ধরা দিচ্ছে না, তো সত্যি ভীষণ সুন্দর, ভীষণ ভালো লেগেছে, আমি বারবার বলছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এবার বেরিয়ে যাবো, খুব বেশিক্ষণ আর থাকবো না। তো চলো চটপট তোমাদেরকে এই সাইডটা একটু দেখিয়ে দিই। এই সাইডটাতে প্রচুর এরকম ফুলের গাছ টাছ লাগানো রয়েছে। আর সামনে রয়েছে এই যে একটা মানুষ আর কি গরু নিয়ে চাষ করছে, চাষ করছে না, একটা গরুর গাড়ি বোধহয়, গরুর গাড়ি নিয়ে যাচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসটা, পুরো জিনিসটা কিন্তু ওই বেতের দিয়ে তৈরি, মানে চাটাই যে জাতীয় জিনিসগুলো হয় সেই বেতের তৈরি এগুলো। তো বেশ ইউনিক, বেশিরভাগ জায়গায় এগুলো তো মাটির করে, তো এখানে আবার দেখলাম বেতের তৈরি করেছে। আর এইদিকে একটা মাটির ঘরের মতো করে রেখেছে, ঘরের মতো আর কি, ঘরেই করে রেখেছে মাটির। আর সামনে ঝুলছিল তিনটে চারটে হ্যারিকেন। তো এখানে মেয়েকে ওটাই দেখাচ্ছিলাম। ও বেশ কিছুদিন আগে কোথাও থেকে হয়তো শুনেছিল এই হ্যারিকেন বা লণ্ঠন কথাটা, আমার কাছে দেখতে চাইছিল। তো তারপরে আমি বললাম এই যে এই জিনিসটাকেই বলে লণ্ঠন। তারপরে আর কি ওই সাইড থেকে ঘুরে আবার এইদিকে চলে আসলাম। হাজব্যান্ড তো ওখানে মেয়েকে পার্কে নিয়ে খেলাচ্ছিল, তাই আমি বললাম, আমি ঢোকার সময় না দোলনাটা দেখেছিলাম, যে আমি ঠিক করেছিলাম যে এখানে উঠবো। হাজব্যান্ড বললো আমাকে একটু দোল দিয়ে যাও, আর এত জোরে দোল দিয়েছে উঠি না তো ভয় লাগে। তো তারপরে তো আমি আর হাজব্যান্ড, পাশেটা ফাঁকা হওয়াতে আমি আর হাজব্যান্ড উঠলাম। আর তারপরে মেয়েও কেন বাদ যায়, তারপরে হাজব্যান্ডকে বললাম তুমি একটু নামো, আমি বাবু একটু উঠুক। তখন আমি আর মেয়ে উঠলাম। আর ও না আমার হাত দিতে আর কি ভয় পাচ্ছিলো যদি পড়ে যায় সেই কারণে। তো সেই জন্য আর ওকে কিছু বেশি কিছু জোর করিনি, তো না বাবা, হাসতে হাসতে তখন আসলে অ্যাকচুয়ালি আজকে আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। তখন হাসতে হাসতে কান্নাকাটির ব্যাপারটা আমার খুব, মানে ওই বিষয়টা নিয়ে আমি খুব ভয় পাই। তো চলো এখন প্রায় 6টা 10-15 বাজে, এবার এখান থেকে বেরোবো, যেতেও হবে অনেকটা। আর রাতেও বেশ ভালোই লাগছে দেখতে। গরমকালে 8টা পর্যন্ত থাকে, এখন যেহেতু শীতকাল 7টা অবধি থাকবে। তো এবার এই বেলা শেষে পার্কে টাটা করে দিলাম, যে আমাদের খুব ভালো লেগেছে, আবার আসবো আমরা। তো এই হচ্ছে মানে ইয়েটা রাত্রেবেলা এভাবে জ্বলছে, আরেকবার তোমাদেরকেও দেখিয়ে দিলাম। চলো এবার বাড়ি যাই, আর ভিডিওটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো।